এটার বাম দিকে রয়েছে, এটাকে আমরা ডান দিকে নিয়ে আসব। তো ডান দিকে নিয়ে আসলে মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। এখন এই যে এটা প্লাস হয়ে গেল এবং এখানে আমাদের যে ওয়াইটা রয়েছে, এই যে ওয়াইটা রয়েছে, আমরা এখন কি করব, সমান চিহ্নের এই উভয় পক্ষে, যেমন বাম পক্ষ এবং ডান পক্ষে আমরা ওয়াই দ্বারা গুণ করব। এখানে যদি আমরা ওয়াই দ্বারা গুণ করি তাহলে অবস্থাটা হয় এইটা, এবং এটাকে যদি আমরা ওয়াই দ্বারা গুণ করি তাহলে আমাদের অবস্থাটা হয় এটা। কিভাবে লক্ষ্য করো, এখানে এখানে যদি আমি একটা গুণ ওয়াই দিই তাহলে আমার নিচের ওয়াই এবং উপরের ওয়াই কাটা যাবে, আর আমাদের এখানে কাজ থাকবে টু এন, এখানে কিন্তু টু এনটা হয়েছে। এখন আমরা তো এটা কাজটা করলাম, লক্ষ্য করো, তাহলে আমাদের এখানে টু এন হচ্ছে। এখন আমরা যদি এখানে একটু খেয়াল করি যে আমরা ওয়াই ওয়াইটা এটা পেয়েছি এবং পাওয়ার পরে এখন যদি আমরা এই অংশটা থেকে এই অংশটার দিকে একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে আর গুণনের সিস্টেমটা, এখানে ওয়াই যেটা রয়েছে এখানে এ ওয়াইটা এখানে রয়েছে গুণের, এদিকে চলে আসলে এটা হয়ে যাবে ভাগের, অর্থাৎ ওয়ান ভাগ হয়ে যাবে, এবং টু এনটা আমরা এদিক থেকে এদিকে নিয়ে আসবো। এবং পাশাপাশি আমরা শুধু এটা না, এটাকে আমরা এটাও খেয়াল করব যে আমাদের এখানে এটা আর গুণন হয় কিনা, যেমন ওয়াই এবং N square plus one, Y এবং এন স্কোয়ার প্লাস ওয়ান গুণ করলে এটা হয়, ওকে ফাইন। এবং এখানে টু এনের সাথে ওয়ান এখানে গুণ করলে টু এন একে টু এন এটাও হচ্ছে, তাহলে আমাদের এখানে আর গুণনটা ঠিকই হচ্ছে। এখন লক্ষ্য করুন যে এখানে আমরা যে অংশটা পেয়েছি, যেমন এই অংশটা পেয়েছি, এখানে আমরা যোজন বিয়োজন করব। তো যোজন মানে কি? যোজন মানে হচ্ছে এ আমাদের লবটা আমরা সর্বপ্রথম নিয়ে আসলাম এবং এত যোগ, তারপর হচ্ছে টু এন, আমরা এটা যোগ টু এন দিলাম কারণ এটা যোজন। এবং নিচে লক্ষ্য করো আবার এন স্কোয়ার প্লাস ওয়ান এটা নিয়ে আসলাম, নিয়ে আসার পরে মাইনাস টু এন দিলাম, মাইনাস টু এনটা এখানে দিয়ে দিলাম, লক্ষ্য করো। আর এখানে হলো আমাদের কি one plus Y one minus Y, এটা আমরা দিয়ে দিলাম, অর্থাৎ উপর হলো আমাদের যোজন, নিচে হচ্ছে হরে হচ্ছে আমাদের বিয়োজন। আমরা এটা করলাম, করার পরে এইখানে আমাদের লক্ষ্য করো এই আমরা লবের মধ্যে আমরা এখানে A A square plus two A B plus B square সূত্রে কনভার্ট করার মতো পরিবেশ পরিস্থিতি পাচ্ছি। আমাদের এখানে এ ইকুয়াল হচ্ছে এন, এন স্কোয়ার হচ্ছে A square plus two A, A হচ্ছে এন, ওয়ান ওয়ান দ্বারা গুণ করলে এখানে টু এন একে টু এন হবে, তাহলে বি এর মান হচ্ছে ওয়ান, তাহলে এ স্কোয়ার, আবার লক্ষ্য করো A square plus two A B plus B square, B square মানে হলো।